অবশ্যই আমার যেহেতু আমি এখন তারা এই অনার করেছে, আপনারা জানেন যে বলিউড সুপারস্টার শাহরুখ খানও এখানে বহু বছর আগ থেকে এখানে এসেছে, গিয়েছে, তারও গোল্ডেন ভিসা তারা দিয়েছে, এসে অনার করেছে। এবং মিস্টার শাহরুখ খানও কিন্তু এখন ব্র্যান্ড অ্যাম্বাসেডর মেবি দুবাইয়ের, এবং তাকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিচ্ছে গভর্নমেন্ট। That's why Bollywood কিন্তু এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান করছে, বলিউড এখানে এসে অনেক রকম সুযোগ সুবিধা পাচ্ছে, দুবাই গভর্নমেন্ট তাদেরকে দিচ্ছে, ব্যবসা বাণিজ্য করছে তারা, এবং হচ্ছে তাদেরকে অনেক রকমভাবে বলিউডকে প্রমোটও করছে তারা দুবাই। তো ইনশাল্লাহ নেক্সট দুবাই গভর্নমেন্ট যেভাবে আমাকে প্রমোটের মধ্য দিয়ে, আমাকে অনার করার মধ্য দিয়ে আমার বাংলাদেশি মানুষদের অনার করলো, শিল্পীকে, বাংলাদেশি শিল্পী শিল্পের মানুষকে অনার করলো, স্টার্ট করলো, এটা সত্যিই খুব এই সর্বপ্রথম যে অনার করলো।
না, এই এই সর্বপ্রথম সর্বপ্রথম।
আমি চেষ্টা করব যে আমার বাংলাদেশ।